শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সুস্থ আছো। তো মামন Lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো যারা যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তাদেরকে ছোট্ট ফ্যামিলিতে সদস্য হওয়ার জন্য অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে ঘরের কাজবাজ কিছুটা কমপ্লিট হয়ে আসছে, কিছুটা বাকি। তো সকাল থেকে ওঠাই মানে ঘুম থেকে কাজ আর কাজ, কাজের শেষ নেই। জীবনের মানেটাই হচ্ছে কাজ, কাজ না হলে কিছুই নেই। তো দুমুঠো খাওয়ার জন্য, পেটের জন্যই মানুষ খেটে মরে। তো এটা তো সবাই জানো বন্ধুরা। তো চলো একটা একটা কাজ কমপ্লিট করছি। সব কাজ কমপ্লিট হয়ে গেলে নিজে দুটো খাবো। তো সকালবেলা উঠেই কাজ বাজ, ফার্স্টে দিদি একটু ছড়া দিয়েছিল, তারপরে তোমার কালকের মাংস ছিল, তোমরা দেখলেই প্রথমে। তো ওটা কী মাংস অবশ্যই বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো এই যে বাসন টাসনটা ধোয়া হয়ে গেছে, তো বাসনগুলো ভাবলাম গুছিয়ে নিই আর তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। সব বাসন টাসন মাজা হয়ে গেছে। তো আমি বেশিরভাগ বাসনই মাজি, কারণ একটু দেরি করে আমি উঠি আর দিদি ফার্স্টেই ওঠে। তো একটু দেরি করে ওঠার জন্য আমি বাসন টাসন মাজি। আর আমাদের আখ ছেলা থাকে কাল থেকে, তো আখটা কমপ্লিট থাকে। এবারে দেখো বাসন টাসন ধোয়ার পর একটাই কাজ, অয়নকে রেডি করে স্কুল পাঠানো। তারপরে এই যে তোমার দাদা ভাইয়ে এই যে মেশিন নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে বন্ধুরা সোমবারের ব্লগ। সোমবারের ব্লগটা আজকে শেয়ার করছি, আজ মঙ্গলবার, তো আজকে ভিডিওটা শেয়ার করছি। এই যে মেশিনের জিনিসগুলো নিয়ে যাচ্ছি, ধুয়ে নেবো। তো তোমাদেরকে আগে শেয়ার করেছিলাম যে তোমার দাদাভাই মেশিন থেকে আসছিলো, মেশিনটা ধুচ্ছিলাম, শেয়ার করছিলাম। এই যে ছোলা আর মুড়ি, ছোলা সিদ্ধ করে ভেজে রাখা আর মুড়ি দিলাম, আমার তোমাদের দাদাভাই খেয়ে গেল। আর কালকে বন্ধুরা রবিবার রথ ছিল, সোমবারে ব্লগ তোমাদেরকেই বললাম যে রবিবার রথ ছিল, সোমবার দিন ওই জন্যে রথটা ওরা টানছিল রবিবার দিন। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পরের ব্লগে অবশ্যই শেয়ার করে দেবো বন্ধুরা। তো দেখো অয়ন রথ টেনেছিল, ছোট্ট একটা রথ, তো টানা কমপ্লিট করার পর রথটা তুলে রাখলাম। আবার যখন পিছলি রথ আসবে তখন সেটাকে আবার বের করাবো এবং তোমার পিছলি রথটা টানবে। তো এই দেখো তোমাদের দাদাভাই জামা প্যান্টটা কাচবো, তাই জামা প্যান্টের বেলটা খুলে রাখলাম। রাখার পর এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি ফট করে। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আরও অনেক কাজ আছে।
আরও অনেক কাজ আছে, তোমরা সবাই পাশে থেকো। আর যারা যারা পুরো ভিডিওটা দেখবে অবশ্যই একটা করে লাইক করে দিও বন্ধুরা। তো চলো বিছনা টিছনা কমপ্লিট হয়ে গেলে, আর বিছনাটা প্রতিদিন তো একই কাজ ভাবি তোমাদের সঙ্গে কী শেয়ার করব, কিন্তু না, তোমরা দেখছি আমার ব্লগ ভিডিওতে অনেকটাই আমাকে ভালোবাসা দিচ্ছ। তো আমি চেষ্টা করব ব্লগ ভিডিওটা আরও নতুনভাবে মানে এডিট করার জন্য। তো একটু একটু করে পাচ্ছি, চেষ্টা করছি আমি, কারণ এতদিন তো ভালোভাবে এডিটিং করতে পারতাম না, এখন থেকে থেকে শিখছি। এটাই শুনেছি সব ইউটিউবাররাই বলে যে থেকে থেকে শেখা হবে। তো ঘরটর ঝাড় দিয়ে দিলাম, ঝাড়টা মানে তোমার দাদাভাই চলে গেল, খেয়ে নিল। এবারে ঘর ঝাড় টাড় দিয়ে দিলাম। ঘর ঝাড় টাড় দেওয়ার পর আমার খাওয়ার পালা, আমাকে খেতে হবে। আর বন্ধুরা আমি একাই ক্যামেরা করি, আর আমার স্ট্যান্ডটা ছোটো, কোনো বড় স্ট্যান্ড নয়। কখনো তোমাদের ভালোবাসা যদি কিছু পেয়ে থাকি নিশ্চয়ই স্ট্যান্ড কিনবো। তো ছোটো স্ট্যান্ড ওটা আমার, তো ওই স্ট্যান্ডে আমি এইভাবেই দেখাই আমাকে। আর দেখো চটটাই প্রচণ্ড পরিমাণে ধুলো, কারণ আমাদের বাইরে হচ্ছে তোমার বালি মাটি, তো বালি মাটির ধুলো পড়ে থাকে। তো চলে এলাম বাইরে ব্রাশ করতে। দেখো ব্রাশ করতে করতে তোমাদেরকে একটু ক্যামেরা বন্দি করে দেখালাম। দেখো কত সবুজ দেখাচ্ছে, আর রোদ্দুরটা প্রচণ্ড পরিমাণে উঠেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, জানি না বৃষ্টি আসবে না, বলতে পারবো না, কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর বেরিয়েছে, এত সূর্যি মামান পুরো ঝকমক করছে। তারপরে যে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, আর গ্যাসটা এক একবার এমন অসুবিধা হয় জ্বলতে চায় না। তো গ্যাসটা জ্বালিয়ে চাটা করা ছিল, দিদিভাই চাটা করেছিল, তো চাটা করা ছিল, তাই চাটা একটু গরম করে নিচ্ছি। আমাকে তো দুটো খেতে হবে বলো, সারাদিন কাজ করলে কি আর হবে বলো বন্ধুরা। তো সকালে চা, তো আমি চা খাই, চায়ের কোনো নেশা নাই, কিন্তু চা বিস্কুট খেতে ভালো লাগে। তো এই যে চা বিস্কুট নিয়ে বসে গেছি। আর তোমরা দেখেইছো অনেকবার ভিডিওতে চা টোস্ট। আর রথের মেদিনীপুরে আমাদের বাড়ি তো, তো মেদিনীপুরের রথে অয়ন এবং ওর বাবা গিয়েছিল মেলায়, তো শুঁটি ভাজা এনেছিল। তো শুঁটি ভাজা খেতে আমি ভালোই বাসি, তার জন্য সকালে তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিলাম, আর আমার খাওয়াও হয়ে গেল শুঁটি ভাজা। তো শুঁটি ভাজাটা নিয়ে বসে পড়েছি, এই দেখো আমি একটু একটু করে খাচ্ছি। আর পিছন ক্যামেরায় আমি ভিডিও করলে বুঝতেই পারি না যে আমাকে ফুল দেখা যাচ্ছে না দেখা যায়নি। তো আজকে দেখলাম না, সত্যি দেখা যাচ্ছে। তো হয়তো আস্তে আস্তে শিখতে পারবো বন্ধুরা। তো চাটা খাওয়া কমপ্লিট করে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো ওইগুলো ধুতে লাগলাম, কাচলাম, কেচে একটু ধুতে লাগলাম। আর এই ভিডিওটা একটা ভাসুরের মেয়ে ধরে দিচ্ছে যে তোমার ধরে দাও তো আমার ফোনটা একটু, বলতে আমার ধরে দিচ্ছে। তো দেখো আমি একটু একটু করে সব জামা কাপড় ধুয়ে নিই। তো আমরা এখানেই কাচি, আগে এটা ছিল না, ট্যাপ কল ছিল না, এখন নতুন হয়েছে। তো কেচে চান টান করে চলে এলাম ছাদে জামা কাপড়গুলো মিলতে। আর মেঘের পরিস্থিতি দেখো, আমি এক্ষুনি তোমাদেরকে দেখালাম যে কি রোদ্দুর বেরিয়েছে, কিন্তু জানি না বৃষ্টি আসবে না আসবে না আসবে না, বুঝতে পারি না, কারণ একবার করে রোদ্দুর দেখাচ্ছে, একবার করে মেঘলা করছে। তো এই যে শাড়ি টাড়ি মিলে টিলে দিয়ে এসে দিদি ঠাকুরের জল দিয়ে দিয়েছে, তাই আমি একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম। প্রণাম করে তারপরে আরও কাজ আছে কি, রান্না বান্না করতে হবে, ভাত টাত বসাতে হবে, সব করতে হবে। তো আগে ফার্স্ট খেয়ে নিই, খেয়ে নিলাম। এই যে মুড়ি নিয়ে নিয়েছি। আর এটা কি বলো তো বন্ধুরা, কী দিয়ে মুড়ি খাচ্ছি? কচ্ছপ মাংস। তোমরা কে কে কচ্ছপ মাংস খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো কচ্ছপের এটা হাড়টা, তো এটা কচ্ছপ মাংস খুব সুন্দর টেস্ট লাগে। আর কারা কারা কচ্ছপ মাংস খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও আমাকে, আর কার কার ভালো লেগেছে খেতে। তো আজকে রান্না কমপ্লিট, রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না বন্ধুরা। তো চাটনি হয়েছে, আমড়ার চাটনি, আর পটলের ঝোল হয়েছে, আর একটা হচ্ছে তোমার ডাঁটা দিয়ে তরকারি হয়েছে, ডিম আর পটল দিয়ে ঝোল হয়েছে, সরি, আর আমড়ার চাটনি হয়েছে। এটুকুই আজকে মেনু। আজকে বেশি মেনু রান্না করিনি আজকে, জানোই তো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, সব দিন একই রকম রান্না হয় না, কখনো কখনো আমরা আলু ভাতে ভাতও খাই। তো যেমন ভগবান দেয় জোটায় তেমনই খাই। তো তার মধ্যে দেখো বৃষ্টি চলে এলো। বৃষ্টি চলে আসতে কী করলাম, কিছুটা জামা কাপড় শুকনো হয়ে গেছে আলনার মধ্যে রেখে দিলাম, আর কিছুটা জামা কাপড় এই যে খাটের পাড় আছে, খাটের পাড়ে মিলে দেবো, কারণ শুকনো হয়ে যাবে। তার জন্য কিছুটা জামা প্যান্ট এই আলনায় মিলে খাট আলনায় রেখে দিচ্ছি, আর কিছুটা জামা প্যান্ট খাটের পাড়ে। তো একটা একটা করে জামা প্যান্টগুলো গুছিয়ে নেই বন্ধুরা। তোমরা অবশ্যই কমেন্ট করো কারা কারা তোমরা তোমাদের কমেন্টগুলো ব্লগে বলতে চাই, অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার কমেন্টগুলো ব্লগে বলো দিদিভাই, অবশ্যই বলবো। তো এই যে তারপরে যে ভাত রেডি করে দিয়েছি, অয়ন বলছে মা আমি ভাত খাবো। তো ওকে এই যে পটল দিয়ে ডিম দিয়ে ঝোল আর এই যে আমরা চাটনি। দিয়ে কিছুতেই ভাত খাবে না, শুধু বলবে দুধ দিয়ে ভাত খাবো। তো এইভাবে রেডি করে দিয়েছি বাস। তারপরে আমাকে খাইয়ে দিতে হলো, তো ওকে খাইয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।